যেন আরশ পাকে বেলালে হাবশির মতো পৌঁছে যায়। বেলালে হাবশি মসজিদে নববীতে আজান দিতেন। বেলাল ছিল তোতলা জবানি। বেলালের গুণ ছিল তিনটি। কটি বললাম? নবী সাহাবী বেলালের স্পেশাল গুণ ছিল তিনটি। একটি গুণ হলো বেলাল কথা বললে বেঁধে যেত। উমাইয়া বিন খলফ তার জিভ টেনে বার করে লোহার শিক গরম করে জিভে ফুটিয়ে ফুটিয়ে দিয়েছিল, বিষাক্ত কাঁটা জিভে ফুটিয়ে দিয়েছিল ইবলিশ শয়তানের যুক্তি নিয়ে। শয়তান বলল, তোমরা যে গায়ে মারছো, প্রহার করছো, পাথরের উপরে উটের পায়ে দড়ি বেঁধে, বেলালের দড়ি বেঁধে মই টানাটানি করছো, আর বেলালের গায়ের গোশত চামড়া ছিঁড়ে যাচ্ছে, এতে বেলালের শাস্তি দেওয়া হচ্ছে না। ইবলিশ শয়তান মানুষের চেহারা রূপ নিয়ে ওই মক্কার মুশরিকদের দলে এসে বলছে, লোকটারে মারছো কেন? বলে, আমাদের খায়, আমাদের ঘরে শোয়, আর মোহাম্মদের গুণগান গায়। এরে এত বললাম শুনলো না, এই জন্য ওকে উচিত শিক্ষা দিচ্ছে, তাই মারধর করছে। 6 কিলোমিটার রাস্তা বেলালের পায়ে দড়ি বেঁধে, উটের পায়ে দড়ি বেঁধে 6 কিলোমিটার রাস্তা ওই মই টানা করা হয়েছিল, গোশত সব ছিঁড়ে গিয়েছিল, বেলালের কালো দেহ রক্তে লাল হয়ে গিয়েছিল। তাতেও খুশি হয়নি ওরা। তখনও বলছে যে একটু কলেমা ছাড়ার অঙ্গীকার কর, জীবনে আর আল্লাহু আহাদুন বলবি না, লা ইলাহা ইল্লাল্লাহ বলবি না, মোহাম্মদের নামের প্রশংসা মোহাম্মদ রসুল্লাহ বলবি না। বেলাল বলল, আমার দেহে যত সময় প্রাণ আছে তত সময় পর্যন্ত আমি আল্লাহর নাম ছাড়ব না। আমাদের যদি রাত 1টার সময় আপনাদের মেন রোড থেকে এই সিংহেরাটি ঢুকতে, ওখানে যদি 5-7 জন তরবারি নিয়ে, লাঠি সোটা নিয়ে, অগ্নিঅস্ত্র নিয়ে বলে তুই হিন্দু না মুসলমান, যদি বলি কেন ভাই, বলে হিন্দুস্তানে হিন্দু থাকবে, মুসলমান আর রাখবো না। এই চিন্তা ভাবনা দিয়ে আমরা যা খাওয়ার খেয়েছি, পাগল হয়ে আছে, মোল্লা পেলেই দুনিয়া থেকে বিদায় করে দেব, নাউজুবিল্লাহ। এরকম যদি কেউ বলে তখন আমি মুসলমানের পরিচয় দেব না হিন্দুর পরিচয় দেব? হিন্দুস্তানে হিন্দু থাকবে, মুসলমান আর রাখবো না। তাই আমরা 5-7 জন 10 জন অগ্নিঅস্ত্র নিয়ে, তরবারি নিয়ে, লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি, একটাও মোল্লা গেলে আর ছাড়বো না। আচ্ছা, যদি বলে তুই হিন্দু না মুসলমান, বলবো কি? কথা বলতে হবে। আপনাদের ভুল হলে আমি আসি, সংশোধনের চেষ্টা করব, আর আমার ভুল হলে সঙ্গে সঙ্গে ধরে দেবেন, আমিও সংশোধন করে নেব। কারণ একটা মানুষ সব জানে না। কথাটা ঠিক না ভুল? একটা মানুষ সব জানে না, এই জন্য আমরা ভুলে ভরা মানুষ। রসুল বলছেন কুল্লু বনি আদামা খাত্তাউন, প্রত্যেকটি আদম বংশধর ভুলে ভরা গুনাহগার। ভুল নাই, গোনা নাই এমন মানুষ পৃথিবীতে কেউ নাই। এই জন্য নবী বলেছেন কথা বললে ভুল হয়, কাজ করলে ভুল হয়। কথাটা ঠিক না ভুল? আচ্ছা, যে লোকটা কথা বলে না, ওর কথার ভুল খুঁজে পাবেন? কথাই বলিনি, বোবা, তোর কোনো ভুল ধরতে পারবেন? যে লোকটা কাজ করেনি তার কাজের কোনো ত্রুটি ধরতে পারবেন? কাজই করিনি তো কি ত্রুটি ধরবেন? এই জন্য কথা বললে ভুল হয়, কাজ করলে ভুল হয়। আমি কথা বলছি, আমার কথার ভিতরে যদি ভুল হয় ধরে দেবেন, আমি সঙ্গে সঙ্গে সংশোধন করে নেব। আর আপনারা বলতে যে যদি ভুল হয়, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের ভুলটা ধরিয়ে দিতে। তবে এতে কাবে নিয়ত করে বসে থাকলে আল্লাহর রহমত বর্ষণ হবে না, জজবা আসবে না। এই জন্য একটু কথা বলবেন। তাহলে যেটা আমি আপনাদের কাছে জিজ্ঞাসাবাদ করছিলাম যে রাত 1টা 1:30টার সময় আমাকে আপনাকে যদি কোনো হিংসুক ব্যক্তিরা রাস্তার মোড়ে রাত 1টা 1:30টায় পেয়ে যায়, আর যদি বলে মোল্লা হিন্দুস্থানে রাখবো না, এখন তুই মুসলমান না হিন্দু বল, কি বলবো? আহা, হিন্দু যদি বলি তাহলে ওদের হাত থেকে রেহাই পেয়ে যাব, আর মুসলমান যদি বলি জনম জনম বিদায় করে দেবে। ওয়াদা করেছে আমার আপনার সামনে, বাড়ি আছে বিবি, বাড়ি আছে বাচ্চা, 10 বিঘে জমি আছে, চারতলা বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে 2-5 কোটি টাকা, বাড়ি আছে শান বাঁধানো পুকুর, বড় ফুলের বাগান, আম বাগান আছে 10 বিঘা, কোনো জিনিসের অভাব নাই। ওই লোকটা দুনিয়াদারি চিন্তা তখন করবে না, করবে না। যদি কারো চিন্তা না করে তো একটা বাচ্চা ছেলে আছে, একটা মেয়ে আছে, আর সুন্দরী স্ত্রী আছে, তাদের চিন্তা করবে না, করবে না। যদি একবার হিন্দু বলি তাহলে তো রেহাই পেয়ে যাব, বিবি বাচ্চা নিয়ে ভবিষ্যৎ জীবনে সংসারে সুখ ভোগ করতে পারবো। আর মোল্লা মুসলমান যদি বলি এখনই তরবারি মেরে কল্লা দ্বিখণ্ডিত করে দেবে, আমার সাহায্য করার তো এখানে কেউ নাই। যেখানে মুসলমানের সাহায্য করার কেউ নাই সেখানে কে আছে বলুন? আর একটু জোরে বলেন। তাহলে সেই আল্লাহর উপরে আমরা ভরসা করি তো। আসলে আমরা ওয়াজের মজলিসে বসেও আল্লাহর নামের আওয়াজ তুলতে চাই না, আর ওই সময় কি আল্লাহর নাম মুখে আসবে? আমার ভাইরা কোনোদিন আল্লাহর নাম ওই সময় মুখে আসতে পারে না। হয়তো তাদের পা জড়িয়ে ধরবো, আমারে ছেড়ে দে, বিবি বাচ্চা বিধবা এতিম করিস না। কত রকম আমরা তাদের কাছে কাকুতি মিনতি করব তার ঠিক নাই। এখন জীবন রক্ষার তাগিদে পড়ে যদি বলি আমি হিন্দু, ওরা ছেড়ে দেবে না, দেবে না, কারণ জাত ভাই একটাও মারবে না। এখন আমি বললাম বাসার তাগিদে পড়ে হিন্দু, বলল হিন্দু তো বুঝলাম, রাত 1:30টার সময় বলছিস, আলো আধারি রাত, চেহারা থেকে তো মানুষ চেনা যায় না, এজন্য তোর নাম বল।
কি বল? হিন্দু তো বললি প্রথম নম্বরে পরীক্ষায় পাশ করে গেলি, কিন্তু এখনো কয়েকটা পরীক্ষা আছে, দুটো একটা পরীক্ষা নিয়ে তোরে ছাড়বো না। 2 নম্বরের পরীক্ষা হলো তোর নাম বল। এখন নাম যদি আব্দুর রহমান বলেন, আব্দুল মোমেন বলেন, আব্দুল সাত্তার বলেন, গোলাম নবী বলেন, গোলাম কিবরিয়া বলেন, গোলাম মোহাম্মদ বলেন, ছাড়বে। নাম যদি এমন শোনে ওদের বুঝতে দেরি হবে না যে মোল্লার দল মুসলমান। এখন বাঁচার তাগিদে পড়ি যদি বলে আমার নাম মনোরঞ্জন বিশ্বাস, তপন কুমার চ্যাটার্জি, চিন্ময় হালদার, হরিপদ সুরি, এরকম নাম যদি বলি 2 নম্বর পরীক্ষায় পাশ করা যাবে না, যাবে না। 2 নম্বর পরীক্ষায় পাশ, ওরা বলে এখনো 3 নম্বরের পরীক্ষা আছে। বলে দুটো পরীক্ষা দিলাম পাশ হয়ে গেলাম, এর পরও পরীক্ষা বলে নাম, হ্যাঁ। বলে পরের পরীক্ষা কি বল? বলে কোন পাড়ায় তোর বাড়ি বল। এই রাস্তা দিয়ে যাচ্ছিস, উত্তর পাড়ায় বাড়ি না দক্ষিণ পাড়ায় বাড়ি না পশ্চিম পাড়ায় বাড়ি না মাঠ পাড়ায় বাড়ি, কোন পাড়ায় বাড়ি বল। এখন যদি বলা হয় আমার বাড়ি মোল্লা পাড়ায়, আমার বাড়ি শেখ পাড়ায়, আমার বাড়ি গাজী পাড়ায়, তাহলে ওদের বুঝতে অসুবিধা কি হবে যে মোল্লা, কারণ পাড়া বেসিস মানুষ বাস করে, ঠিক না ভুল? ভুল। বাসার তাগিদে পড়ে ঘুরিয়ে বললাম আমার বাড়ি দাস পাড়ায়। কোন পাড়ায়? আমার বাড়ি দাসপাড়ায়। বলে দাসপাড়ায় মোল্লা বাস করে না, দাসপাড়ায় দাসেরা বাস করে, নিশ্চয়ই আমাদের ধর্মাবলম্বী হিন্দু। তিনটে পরীক্ষায় যখন ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেলে আমাদের জাত ভাই মারবো না, যা বাড়ি চলে যা। মোল্লা যদি দুটো পাঁচটা পাই, ভোর পর্যন্ত রাস্তায় লোকজন চলে না, যে কটা পাবো কমপ্লিট করে হিন্দুস্তানের জনসংখ্যা মোল্লাদের কমাবো চিন্তা ভাবনা আমরা নিয়েছি, যা বাড়ি যা। ও তখন বলছে আল্লাহ বাঁচিয়েছে। এ বলে না, বলে না, বলে আল্লাহ বাঁচিয়েছে। এই বলে দু দশ পা এগিয়ে গেছে, হেঁটে চলে যাচ্ছে, যাত্রার মতো নিষ্কৃতি পেয়ে গেছে, রেহাই পেয়ে গেছে। দু দশ পা যে এগিয়ে গেছে, বলে দাঁড়া। বলছে আবার দাঁড়াতে বলছে কেন? তোমরা তো বললে চলে যাও। বলে চলে যাও বলেছি, তবে এখনো ফাইনাল পরীক্ষাটা তো নেওয়া হয়নি। কি পরীক্ষা? ফাইনাল। দেখুন, এই দেখবেন এখন স্কুলে ছেলেদের দুটো তিনটে করে পরীক্ষা হচ্ছে না, অনেক জায়গায় ইংলিশ মিডিয়ামে 4টে পরীক্ষাও হয় বছরে, ঠিক কি না? 3 মাস অন্তর 4 মাস অন্তর পরীক্ষা নেওয়া হয়। আমাদের সময় দুটো পরীক্ষা হতো, একটা হাফ ইয়ারলি, একটা ফাইনাল। এখন কিন্তু 3টে 4টে পরীক্ষা নেওয়া হচ্ছে ছেলেদের মেয়েদের, যাতে পড়াশুনো ভালো হয়। এখন বললো 3টে পরীক্ষা নিয়েছি, ফাইনালটা নেইনি। আর ফাইনাল পরীক্ষায় পাশ না করলে ক্লাসে অ্যাডমিশন হয় না, নিচের ক্লাস থেকে ওপরে ওঠা যায় না। ফাইনাল পরীক্ষাটা নেওয়া হয়নি, একটু দাঁড়া।
বলে আবার দাঁড়াতে হবে? বলে হ্যাঁ। বলে ফাইনাল পরীক্ষার কি তোমাদের বাকি বলো? বলে পায়জামাটা খোল, লুঙ্গিটা ওসো কর, তো যন্ত্র দেখবো কাটা না ভোতা। আচ্ছা, এইখানে যদি ফাইনাল পরীক্ষা নেয়, তিনটে পরীক্ষায় পাশ করেছি, এ পরীক্ষায় আর পাশ করা যাবে? কথা বলেন, এ পরীক্ষায় আর পাশ করা যাবে না। বলে দেখছি লুঙ্গি আলগা করে পায়জামা খুলে তোর তো কাটা। হিন্দুরা কাটে না, জৈনরা কাটে না, শিখেরা কাটে না, এমন করে কোল ভিল নাগা খাসা মুন্ডা আর্য অনার্য জাতি কেউ তো লিঙ্গের মাথা কাটে না, কাটে কেবল মোল্লারা। তত্ত্ব কাটা। আসলে তুই মুসলমান, জীবন রক্ষার তাগিদে পড়ে তিনটে পরীক্ষায় পাশ করেছিস আমাদের ধোকা দিয়ে, আর আমাদের ধোকা দিয়ে বেঁচে বাড়ি যাওয়ার চিন্তা ভাবনা নিয়েছিস। দেওর কল্লা কমপ্লিট করে মদের নেশায় তো পাগল হয়ে আছে, আর মরেও গেলাম, আর আমরা ইমান বরবাদ করে জনম জনম জাহান্নামী হয়ে গেলাম। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। রেহাই হলো না, পরীক্ষায় পাশ করেও যেতা গেল না। আমার ভাইরা প্রাণ নাশ করে দিয়ে দিল। ওই পরীক্ষায় ওরা যখন উত্তীর্ণ হয়ে গেল, পৃথিবীতে ইমানের পরীক্ষা দিতে পারেনি, সত্য কথা বলতে পারেনি, চিন্তা ভাবনা নিয়ে মগজ ধোলাই করে তথ্য দিয়ে উপকৃত হতে চেয়েছিলাম, কিন্তু তথ্যে কোনো কাজ হয়নি। আল্লাহ বলছেন তাওয়াক্কালতু আলাল্লাহ। ও বান্দা বান্দিরা, বিপদে যদি পড়ো, মুসিবতে যদি পড়ো, সমস্যায় যদি পড়ো, কোনো সমাধান করার জন্য কোনো মেম্বারের কাছে যেতে হবে না, প্রধানের কাছে যেতে হবে না, এমএলএর কাছে দরখাস্ত দিতে হবে না, বন্ধুর কাছে যেয়ে যুক্তি বুদ্ধি নিতে হবে না, মাস্টারের কাছে ডাক্তারের কাছে যেতে হবে না, সব সাহায্যের মালিক হলাম আমি আল্লাহ। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এখানে সেই আল্লাহর পরিচয়, আল্লাহ সম্পর্কে একটু আলোচনা হয় মানুষের ঈমান পাকা করার জন্যে। কি পাকা? ঈমান পাকা। জীবন দেব, পরকালের কোটি কোটি বছরের লম্বা জিন্দেগি জাহান্নামের আগুনে পড়ব না। কথাটা ঠিক না বল? দুনিয়ার জিন্দেগি হলো বাজার করা জিন্দেগি। আল্লাহ রসুল বলছেন পৃথিবী হলো বাজার করার জায়গা। বাড়িতে অতিথি এসেছে, অতিথি আসলে তাকে আপ্যায়ন করার জন্য বাজারে বাজার করতে যেতে হয়, তরি তরকারি, শাকসবজি, মাছ, গোশ অতিথিকে আপ্যায়ন করার জন্য কিনতে যেতে হয়। বাজার করতে ক ঘন্টা লাগে? 2 ঘন্টা 3 ঘন্টা, তার বেশি আর লাগে? তরি তরকারি মাছ গোশ কিনবো, বাড়ি আসবো, মেয়েদের কাছে আবার দিতে হবে, কোটা বাসা করে রান্না বান্না করবে, তারপর অতিথিদের পরিবেশন করতে হবে, খেয়ে দিয়ে তারা আবার বাড়ি যাবে। আল্লাহ নবী বললেন পৃথিবী হলো বাজার করার জায়গা, তুচ্ছ দুদিনের জায়গা পৃথিবী, পরকাল হলো কোটি কোটি বছরের জায়গা। ওহম ফিহা খালিদুন, পরকাল হলো কোটি কোটি বছরের জায়গা, যে জায়গার কোনো হিসাব নিকাশ নাই। লা ইয়ামুতু ওয়ালা ইউকরাস ফিহা, মরণ কোনোদিন জাহান্নামীদের হবেও না, আবার জান্নাতি যারা হবে কোটি কোটি বছর সুখ ভোগ করার পর সেখানেও জান্নাতীদের কোনো বাইরে বার করা হবে না যে এখানে আর থাকা হবে না, অনেক দিন আসো অন্য জায়গায় চলো, এমনটা বলা হবে না। এবং জীবনে কোনোদিন জান্নাতীদের মরণ হবে না, সেটা হলো চিরস্থায়ী জায়গা। সেইখানে আমাদের ভবিষ্যতে যেতে হবে না, হবে না। একটা লোক একটু হাত তুলে বলুন, হুজুর আজরাইল আমার খুঁজে পাবে না। একটা লোকে হাত তুলে বলুন, আমি আর ওয়াজ করবো না, কারণ আজরাইল যখন খুঁজে পাবে না তার আর ওয়াজ শোনার কি দরকার? কি ঠিক কি না? আজরাইল যখন খুঁজে না পাবে ও তো মরণ হবে না, আর মরণের পরে কবরে যাওয়ার দরকার হবে না, হাসরে উঠতে হবে না, হিসাব নিকাশের জায়গায় দাঁড়াতে হবে না, তাহলে তার আর ওয়াজ শুনতে আসার কি দরকার? একটু শীতের প্রকোপ, ঠান্ডা শুরু হয়েছে, বাড়ি দিয়ে অন্তত কোরিয়ান কম্বল মুড়ি দিয়ে ঘুমানোর দরকার, ঠিক কি না? কিন্তু আমরা সকলে মরণশীল কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়ায় যত সৃষ্টি, যত প্রাণী আছে, সব প্রাণীর মরণের আস্বাদ চাকানো হবে। মৃত্যুর হাত থেকে কেউ নিষ্কৃতি পেতে পারবে না। অতএব আমাদেরও চলে যেতে হবে। তবে যাওয়ার আগে একটু বাজার করে নিয়ে যেতে হবে। ওই যে অতীতে আসলে বাজার করতে যেতে হয়, এই পৃথিবী থেকে একটু বাজার করে নিয়ে যেতে হবে পরকালে আমাদের ভাঙিয়ে ভাঙিয়ে খাওয়ার জন্য। আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করেন, সকলে বলুন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবাউ ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিন হিফজুল আমানাতে ওয়া সিদকুল লিসান ওয়া ইফফাতুন ফি তুমাতিন ওয়া হুসনুন খলিকা কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। গলা ছেড়ে উচ্চ রবে বাচ্চারা একটু বলো আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। وقال الله تعالى في شان حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা, উচ্চ রবে প্রাণ খুলে মহব্বতে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
কাজ করিতে গেলেন নবী, কাজ করিতে গেলেন নবী মা খাদিজার বাসায়, রসুল প্রেমে মুগ্ধ হলেন পরকালের আশায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইউসুফকে দেখে জোলাইখা পাগল, ইউসুফকে দেখে জোলাইখা পাগল, রসুলকে দেখে খাদিজা, সেই আশেকে মুসলিম পাগল, দরুদ পড়ো মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। রসুলের মহব্বত, প্রেম, ভালোবাসা রক্ষার্থে আমাদের অধিকাংশ ব্যক্তিরা অনীহা দেখা দিয়েছে। এতগুলো মানুষ যার সাফাত ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে ঢুকতে পারবে না, যার সুপারিশ ছাড়া কোনো ব্যক্তি জান্নাতের দরজা খুলতেও পারবে না, সেই লোকটির মহব্বত, প্রেম, ভালোবাসা তৈরির একমাত্র প্রধান উপায় হলো দরুদ শরীফ। কি নাম বললাম? দরুদ শরীফ। তিরমিজি শরীফের হাদিস। পয়গম্বর বলছেন, কোন ব্যক্তি রাতের খাদ্য খেয়ে বিছান শয্যায় যখন শয়ন করতে যাবে, অজু করে পবিত্রতা অবলম্বন করে ডান কাঁধে কাত হয়ে ওই লোকটি শুয়ে পড়ে আমার মহব্বতে দরুদ শরীফ পড়তে পড়তে যদি ঘুমিয়ে যায়, 40 দিনের ভিতরে আমি মুহাম্মদ রসুল্লাহ আমার সঙ্গে তার দিদার নসিব হয়ে যায়। আর একটু জোরে বলা যাবে না?
কদিন বললাম? 40 দিন। হাদিসের কথা সত্য না মিথ্যা? তাহলে কোরআনের কথা সব মিথ্যা নাকি? কোরআনের কথাও সত্য। পৃথিবীতে চিরন্তন সত্য হলো দুটি কেতাব। কটি বললাম? দুটি কেতাব চিরন্তন সত্য, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিয়ামত পর্যন্ত এই দুটি কেতাবের কোনো কথা কোনো ব্যক্তি ভুল মিথ্যা প্রমাণ করতে পারবে না। কারণ পৃথিবীর মানুষের জ্ঞান হলো সীমিত জ্ঞান। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। জোরে বলুন একটু আল্লাহু আকবার। ও মানুষ, তোমাদের ব্রেন মগজে যে জ্ঞান, যে জ্ঞানের মাধ্যম দিয়ে ক্যালকুলেটর বানিয়েছো, কম্পিউটার বানিয়েছো, রিমোট কন্ট্রোল বানিয়েছো, স্যাটেলাইট বানিয়েছো, ইন্টারনেট বানিয়েছো, উপগ্রহ বানিয়েছো, চন্দ্রযান বানিয়েছো, পাতাল রেল বানিয়েছো, এমন করে রেডিও বানিয়েছো, টেলিভিশন বানিয়েছো, ভিডিও বানিয়েছো, ভিসিআর বানিয়েছো, কোল্ড স্টোর হিমঘর বানিয়েছো, ফ্রিজ বানিয়েছো, সব মানুষের ব্রেন মগজের দ্বারা কিনা? আল্লাহ বলেন পৃথিবীর মানুষের কল্যাণের জন্য তোমরা যত উন্নত প্রযুক্তির যন্ত্রপাতি মেশিন বানিয়েছো, ও মানুষ সব ব্রেন মগজ ধোলাই করে বানিয়েছো, তোমাদের ব্রেনের জ্ঞান, তোমাদের মগজের জ্ঞান কতটা তোমরা কি জানো? আমার কোরআনে তোমাদের মগজের সঠিক জ্ঞানের তথ্য তুলে দিলাম। কিয়ামত পর্যন্ত কোনো ব্যক্তি আমার কোরআনের একটা তথ্য মিথ্যা ভুল প্রমাণ করতে পারবে না। আল্লাহ বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি, ও মানুষ তোমাদের মগজে যে জ্ঞান আমি আল্লাহ দিয়েছি সে জ্ঞান হলো ইল্লা কালিলা, সামান্যতম একটুখানি জ্ঞান। তম শব্দের বাংলা অর্থ হলো সামান্য থেকেও কম। ডিকশনারি আলগা করে দেখবেন, অভিধান বুক আলগা করে দেখবেন, তম শব্দের বাংলা ব্যাখ্যা করা হয়েছে একটুখানি থেকেও কম। আল্লাহ বলছেন তোমাদের মগজের জ্ঞান আমি আল্লাহ দিয়েছি একটুখানি থেকেও কম, যে জ্ঞানকে রিসার্চ করে গবেষণা করে এত কিছু যন্ত্রপাতি মেশিনাদি বানিয়ে বিশ্ববাসীর কল্যাণ সাধন করেছ। আর আমি আল্লাহ আমার জ্ঞান সম্পর্কে তোমরা কি জানো? আমি আল্লাহ হলাম অসীম জ্ঞান রাশির মালিক, আমার যে জ্ঞানের কোনো সীমা সংখ্যা নাই, আমার জ্ঞানের কোনো সীমানা নাই। আমি হলাম সব সৃষ্টির থেকে সেরা জ্ঞানী, আমার জ্ঞানের কোনো পরিসীমা নাই। আমার জ্ঞান হলো উচ্চ থেকে উচ্চতর, যার কোনো শেষ নাই, সেই আল্লাহ পাক বলছেন, মানুষ তোমরা তোমাদের জ্ঞানের মাধ্যম দিয়ে আমার কোরআনের ভুল ধরতে এসো না। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহকেও আমি আল্লাহ পাক পৃথিবীতে মূর্খ করে পাঠাই নাই। রসুল বলছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ পাক আমাকে তামাম বিশ্ববাসীর শিক্ষক করে, টিচার করে, প্রফেসর করে, অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যক্ষ করে আমারে পাঠিয়ে দিয়েছেন। আমার মতো জ্ঞান অতীতে কারো ছিল না, বর্তমানে নাই, ভবিষ্যৎ হবে না। আমি হলাম পৃথিবীর সেরা জ্ঞানী। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। মক্কাবাসীরা ডেকে বলল, মোহাম্মদ, জীবনে স্কুলে তুমি যাওনি, কলেজে চৌকাঠ পার হওনি, খাতা কলম দিলে লিখতে পারতে না, বই দিলে পড়তে পারতে না, কোনো সাহিত্য রচনা করনি, কোনো কবিতা লেখনি, আর তুমি বলছো তৌরিত পড়া লোক, জব্বুর পড়া লোক, ইনজিল পড়া লোক, কবিতা লেখা লোক, সাহিত্য লেখা লোক, তার থেকে তুমি জ্ঞানী। ও মোহাম্মদ, মুখে বললে হবে না, বাস্তব প্রমাণ দিতে হবে। আচ্ছা, কথাটা ওরা ঠিক বলেছে না ভুল বলেছে? ও মোহাম্মদ, তুমি স্কুলে ভর্তি হওনি, অ্যাটেন্ডেন্সের খাতায় তোমার নাম লেখা নাই। স্কুলে ছেলে মেয়ে ভর্তি হলে অ্যাটেন্ডেন্সের খাতায় নাম লেখা থাকে কিনা? আর প্রতিদিন স্কুলে গেলে মাস্টারেরা ক্লাস করার আগে প্রেজেন্ট করে না, করে না? কি সব বোবা হয়ে রয়েছে নাকি? করে। একটু করে বললে তো আমার আরো তথ্য দিতে সুবিধা হবে। আর যদি বলেন হুজুর ঘুম লেগেছে ঘুমিয়ে পড়েছি, তাহলে আমার সময় পর্যন্ত একা একাই বক্তব্য রাখতে হবে, বকতে হবে। আরে একা একা বকলে কি ভালো লাগে? মাঠে যখন ফুটবল খেলা হয়, এক দল খেলে না দুই দল খেলে? দুই দল যদি মাঠে না নামে তো খেলা দেখে দর্শকদের তৃপ্তি হবে? কারণ এক দল খেলা করে মানে ওরা ট্রেনিং দিচ্ছে, ও খেলা কি খেলা? এজন্য দু দলের খেলা লাগে। তো আমি বক্তা বক্তব্য রাখছি, আপনারা একটু মাঝে মাঝে সাই দেবেন, তাহলে আমার কিছু দিতে সুবিধা হবে, আপনাদের নিতে সুবিধা হবে। রসুল জীবনে কোনো স্কুলে ভর্তি হয়নি, অ্যাটেন্ডেন্সের খাতায় নাম লেখা হয়নি। রসুল 1 2 3 4 এইভাবে 5 6 7 8 9 10 11 12 BA MA এমন করে MSc MCom barrister উকিল জজ, এ সমস্ত ডিগ্রি আমার নবী কিছুই অর্জন করেননি। তাই বলে নবীরে কি মানে মূর্খ বলা হবে? আল্লাহ রসুল বলছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমান, আল্লাহ পাক আমাকে তামাম বিশ্ববাসীর শিক্ষক করে, মুআল্লিম করে, টিচার করে, প্রফেসর করে, অধ্যাপক অধ্যক্ষ করে আমারে পাঠিয়েছে। আমার মতো জ্ঞান এ যুগ নয়, অতীত কালেও কারো ছিল না, বর্তমান আমার কালেও নাই, ভবিষ্যতে নাতি নাতকুর পৃথিবীতে ভবিষ্যতে যারা জন্ম নেবে তারাও আমার মতো জ্ঞানী হতে পারবে না। মক্কাবাসীরা বলল, আমরা তো তৌরিত জানি, Abu Jahl, Abu Lahab, Umayya bin Khalaf, Sufyan ibn Khalid, হুজুর এসে একটু তাকবীর ধ্বনি দেন, নারায়ে তাকবীর।
নারায় তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, মুজাদ্দিদে জামানের আওলাদ, মুজাদ্দিদে জামানের আওলাদ জনাব পীরজাদা হুজুর কেবলা, জনাব পীরজাদা হুজুর কেবলা, নারায় তাকবীর। আজকের জলসার প্রধান অতিথি শ্রদ্ধা ভাজন হুজুর কেবলা এসেছেন, তাই তার আগমনে আমরা শুভ বার্তা জ্ঞাপন করলাম, তার সম্পর্কে একটু প্রশংসা জ্ঞাপন করলাম। এতে আপত্তি আছে কারো? একটু ঘুমও ভেঙে গেছে, প্রধান অতিথি এসে গেছে, তার খবরটাও পাওয়া গেছে নাকি? আলহামদুলিল্লাহ, সময় মতো তিনি এসে যাবেন। কটা বেজেছে এখন? ঘড়ি মোবাইল আছে কারো কাছে? কটা বেজেছে? হ্যাঁ, 9টা 10টা 15। তাহলে মোটামুটি আধা ঘন্টার একটু বেশি, মানে 45 মিনিট হয়েছে নাকি? 37 মিনিট হয়েছে। তাহলে এখনো কিছু সময় বাকি আছে। আমি কিছু তথ্য আপনাদের কাছে পরিবেশন করব। এজন্য মহান আল্লাহ পাকের পাক কালাম কোরআন শরীফ, যার ভিতরে আছে 114টি সূরা, চ্যাপ্টার এবং অধ্যায়, এবং 6666টি সেন্টেন্স, বাক্য, আয়াত, 3,44,740টি হরফ, বর্ণমালা, অক্ষর দিয়ে কোরআনকে কোড অফ কমপ্লিট করে 1450 বছর আগে আল্লাহ পৃথিবীতে জিবরিল আমিন মারফত পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই 114টি চ্যাপ্টার সূরা, যা 30 পারায় মানে বর্ণনা করা হয়েছে, 30 পারা। আর 114টি চ্যাপ্টার সূরা অধ্যায় দেওয়া হয়েছে, 6666টি সেন্টেন্স বাক্য আয়াত দেওয়া হয়েছে, 3,44,740টি। কোন কোন বর্ণনাকারীদের মতে কিছু কম কিছু বেশি, যারা একটা অক্ষর দুবার ধরেছেন কিংবা একসঙ্গে জড়ানো আছে একটাই ধরেছেন, এজন্য কিছু তারতম্য দেখা দিয়ে গেছে এই অক্ষরের সম্পর্কে, কিন্তু আয়াত বা সূরা সম্পর্কে কোনো তথ্য দ্বিমত দেখা দেয়নি। এই কোরআনে পাকের সূরা বাকারা বলে একটি সূরা কোরআনের শুরুতেই আল্লাহ বর্ণনা করেছেন। সূরাটির নাম হলো সূরাতুল বাকারা। আরবিতে বাকারাতুল শব্দের বাংলা অর্থ হলো গাভী বা গাই গরু। কি নাম বললাম? গাভী বা গাই গরু। আমরা মুসলমানেরা সব থেকে কিসের গোশত বেশি পছন্দ করি? একটু কথা বলেন। গরুর গোশতের মতো প্রোটিন ভিটামিন পৃথিবীতে আর কোনো গোশতে নাই। এটা আমেরিকার বিজ্ঞানীরা মেশিনে ফেলেও তথ্য দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। গরুর গোশতে ভিটামিন প্রোটিন সব থেকে বেশি। আবার এই গরুর গোশতটা একটু ঠান্ডা বেশি, এই জন্য বুড়ো টুড়ো যখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার একটু গরুর গোশত থেকে দূরে সরে থাকতে বলে, কারণ গরুর গোশত খেলে ঠান্ডা লাগবে, সর্দি লাগবে, নাক জাম হয়ে যায়, চাচা তুমি পটল তলবা।
কারণ গরুর গোশত একটু ঠান্ডা, তবে টেস্টফুল সব গোশের থেকে বেশি। আল্লাহ প্রথম সূরাটির নামকরণ করছেন এই গাভী দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই প্রথম সূরা, সূরা বাকারা থেকে একটা সেন্টেন্স বাক্য আয়াত আমি বক্তৃতার প্রারম্ভে আপনাদের কাছে রেখেছি। আর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জবানে মোবারক, আরবি ভাষায় যাকে হাদিস শরীফ বলা হয়, কি বলা হয়? হাদিস শরীফ। ইংরেজিতে তাকে বলা হয় the saints of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাংলায় তারে বলা হয় নবীজির বাণী, নবীজির কথামালা। বিশ্ব নবী মসজিদে নববীতে বসে যত তথ্য দিয়েছেন, রাস্তাঘাটে পথে চলতে যেয়ে যত তথ্য দিয়েছেন, সাহাবীরা শুনেছে আর মেমোরিতে জমা করেছে। তখন লেখাজোখার কোনো ব্যবস্থা ছিল না। পরবর্তীতে মানুষ লেখার জন্য চিন্তা ভাবনা নিল। মগজে তো সব কথা জমা থাকে না, আর সকলের মগজ সমান না, সকলে একবার শুনে মুখস্থ করতে পারে না। এই জন্য তারা কাগজে লিখে রাখার চিন্তা নিল। তখন কাগজ আবিষ্কার হয়নি, গাছের পাতায়, পাথরের গায়ে এইভাবে তারা লিখে রাখত। পরবর্তীতে বিজ্ঞানের উন্নতিতে পেপার কাগজ যখন তৈরি হলো, গাছের পাতা থেকে, পাথর থেকে আমার ভাইরা কালেকশন করে নিয়ে পুস্তকের পৃষ্ঠায় কাগজে লিপিবদ্ধ করে পুস্তক বানিয়ে আমাদের ঘরে ঘরে পৌঁছে দেয়া হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বর্তমান কেতাব আকারে যে সমস্ত কেতাবগুলো নবীজি জবানি ভরা, কারবা নাম বুখারী শরীফ, কারবা নাম মুসলিম শরীফ, কারবা নাম তিরমিজি, কারবা নাম আবু দাউদ, কারবা নাম ইবনে মাজা, কারবা নাম নাসাই, কারবা নাম দারমি, কারবা নাম দারকুতনি, কারবা নাম বাইহাকি, কারবা নাম তিবরানি, কারবা নাম মুয়াত্তায়ে মালিক, কারবা নাম মিশকাতুল মাসাবি, কারবা নাম ইবনে হাব্বান, কারবা নাম আল হাকিম, কারবা নাম আল মুস্তাদরাক, কারবা নাম তারগিব, এগুলো সব।